Hello guys, good morning. এখন বাজে সকাল সাতটা মতো, মানে সাতটা এখনও বাজেনি, তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, এখন বাজে মোটামুটি সকাল সাতটা মতো। উঠে পড়েছি মোটামুটি ছটা, মোস্ট প্রবাবলি মোটামুটি ছটারও আগে উঠেছি, তার কারণ মা গেল মর্নিং ওয়াকে। আর যেটা হয় আর কি, যে ঘরে এসে জিনিসপত্র খুটখাট করলে ঘুমটা ভেঙেই যায়, তো তখন থেকেই ঘুমটা ভেঙে গেছিলো। তো আজকে আমি নিজেও কনফিউজ ছিলাম যে আজকে যাবো কি না, কারণ সকাল থেকে শরীরটা একটু খারাপ, শরীরটা খারাপ বলতে একটু ডিহাইড্রেটেড হয়ে গেছি আর কি এসে। তো এই হচ্ছে ব্যাপার। আর এমনিও গরম পড়েছে তোমাদের, মানে সেটা তো আর নতুন করে তোমাদের কি বলবো, একটু জল টল খাওয়া কম হয়ে গেলেই একদম ফুলি ডিহাইড্রেটেড হয়ে যায়, ওটাই একটু প্রবলেম ছিল। তো যাই হোক, কিন্তু তাও আমি চিন্তা করলাম যে দেখো, এটা তো সত্যি কথা যে ঘুম তো আসবে যাবে, ঘুম খাওয়া আমাদের জীবনে তো বেসিক নেসেসিটি, রাইট? তো সেটাকে তো আমরা এড়িয়ে যেতে পারবো না, এবং সেটাকে মানে আমাদের জীবনে সবসময় থাকবে ওতপ্রোতভাবে। কিন্তু হ্যাঁ, at the end of the day যেটা থাকবে না সেটা হলো লাইফে নতুন কিছু এক্সপিরিয়েন্স করা, সেটা সবসময় হয়তো আমাদের লাইফে আসবে না। তো আমি চিন্তা করলাম, বাবা আমাকে রাত্রিবেলায় বলে রেখেছিল যে আজকে সকালবেলা বাজার টাজারে যাওয়া হবে। তো অনেকটা দিন পর আজকে আমাদের বাজার টাজারে আমি যাচ্ছি, মাছ টাছ শাক সবজি যা লাগবে সব কিছু কিনবো টিনবো আর তোমাদের সাথেও শেয়ার করবো। তো আমাদের বাড়ির কাছের বাজার হচ্ছে বেলেডাঙ্গা বাজার, তো ওখানেই এখন যাব। তো তোমাদের সব কিছু দেখাবো, তো তোমরা দেখতে থাকো অ্যান্ড ভিডিওটাকে এনজয় করতে থাকো। ডেফিনেটলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে আগে ভিডিওটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে ডেফিনেটলি জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগছে। ঠিক আছে, চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক বাজারের দিকে, আর তোমাদের দেখানো যাক যে আজকে কি কি মাছ আছে, কেমন দরে আছে, কি কি শাকসবজি পাওয়া যাচ্ছে। চলো দেখা যাক। ঘড়িতে এখন বাজে হচ্ছে সাতটা, সাতটা এখনও বাজেনি, মোটামুটি দু তিন মিনিট বাকি আছে সাতটা বাজতে সকাল। দেখে নিয়েছো তো? হ্যাঁ, তোমাদের তো একটা আপডেট দেওয়াই হয়নি, সেটা হচ্ছে যে কলকাতা থেকে বেশ একটা দুটো দিন আগে আমি কৃষ্ণনগর চলে এসেছি, আমার নদিয়া হোম টাউনের বাড়ি। তোমরা যারা রেগুলার আমার ভিডিও ফলো করো ডেফিনেটলি নিশ্চয়ই জানো। তো সেটার আর ভিডিও করা হয়নি, কারণ খুব সাডেনলি চলে এসেছি। তার প্রথম কারণটা হচ্ছে যে বারো তারিখে আমাদের নদিয়াতে ভোট ছিল, বারো নয় তেরো, মানে গতকাল মানডেতে আমাদের ভোট ছিল, তো সেটা একটা কারণ। আর দ্বিতীয়ত একটা কারণ হচ্ছে বিশেষ কিছু কাজও ছিল, তো সেই কারণে এখানে আসা। তো দেখো ভোট টোটো দিয়ে দিয়েছি, এ দেখো দেখতে পাচ্ছ। তো যাই হোক, সেটার আর ভিডিও করা হয়নি, কারণ বুঝতেই পারছো যে ভোটের পোলিং সেন্টারে একটু প্রবলেম হয়, মানে সেটা কতটা ঠিক হবে জানি না, ওইটার জন্য ভিডিও করা হয়নি। যখন এসেছি ট্রেনেও প্রচণ্ড ভিড় ছিল, তো সেই কারণেও ওইটারও ভ্লগ দেওয়া হয়নি। তো যাই হোক, এখন মোটামুটি রেডি হয়ে গেছি। তো চলো, বাবা ওইদিকে রেডি হচ্ছে, চলো রেডি হলে একসাথে বেরিয়ে তোমাদের সব কিছু শেয়ার করা যাবে, তোমরা দেখতে থাকো। চলে এসেছি বেলেডাঙ্গা বাজারে, আমরা আগে মাছের আড়তের দিকে যাচ্ছি, চলো যাওয়া যাক।
সে যে আমাদের কখন কিভাবে।
হুম,
এটা কি মাছ রে?
লাফাচ্ছে, লাফাচ্ছে তো মাছটা।
হুম,
কই মাছ, হ্যাঁ নড়ছিল।
কই মাছ? কই মাছ কি দেশি না?
সাড়ে চারশো বেচছি ওই মাছ, সাড়ে চারশো ওই মাছ।
হ্যাঁ হ্যাঁ, কি পাঁচশো দিয়ে দিস. বাবা দাম
সবুজ দেখে নিতে হবে নাকি?
হুম, অত বড় না, এগুলো কচি, এগুলো কচি।
সবুজ দেখে নিতে হবে। কচি কচি, এগুলো কচি কচি।
খুব কচি আছে। দাও কটা দাও তো।
এমা পড়ে গেল সব এটা।
পাঁচশো লিচু দিয়েছি দাও। পাঁচশো লিচু দিয়েছিস তো?
হ্যাঁ পাঁচশো লিচু দেওয়া হয়ে গেছে।
হুম, পাঁচশো পঁয়ত্রিশ দাও ওকে।
তো গাইজ ভিডিওটা যেখান থেকে শুরু করেছিলাম তো সেখান থেকেই আমি আবার বলতে এলাম যে বাজার টাজার কমপ্লিটেড। এখন বাজে হচ্ছে সকাল আটটা মতো, মোটামুটি এক ঘন্টা লাগলো বাজার টাজার করতে। তো যাই হোক বাজার টাজার সেরে এখন এই জাস্ট বাড়িতে এলাম, এখন বাজে সকাল আটটা। অ্যান্ড মোর দ্যান that বাজার টাজার তো হলো, এখন মোটামুটি একটু চাটা খেয়ে ব্রেকফাস্ট টেকফাস্ট করবো, করে টোরে দেখা হচ্ছে মোস্ট প্রবাবলি তোমাদের সাথে কিছুক্ষণ পরে, তারপরে তোমরা যা হবে। তো আপাতত এখন চলো ব্রেকফাস্টটা করে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তোমাদের সাথে দেখা হচ্ছে ব্রেকফাস্ট করার পরে, স্নান টান করার পর। তো যাই হোক দেখতে থাকো, সাথে থাকো। দেখো সত্যি কথা বলতে আমি সেরকমভাবে খুব আপডেটেড রাখার তোমাদেরকে চেষ্টা করি। আমারও খুবই ভালো লাগে কানেক্ট করতে তোমাদের সাথে, নিজের ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে যদি পরপর ভিডিও দিতে থাকি উইদাউট এনি গ্যাপ। আমি যদি প্রত্যেক দিন ভিডিও দিতে থাকি আমার থেকে ভালো আর কারোর লাগবে না। বাট you know what, যে প্রত্যেকটা দিন আর সম্ভব হয় না, বা হয় না যে আমি যদি রেগুলার বেসিসে নিজের mundane activities day to day ওই খাচ্ছি, ঘুমাচ্ছি, যাচ্ছি, কাজ করছি, ওটা যদি দেখাই at the end of the day তোমরাও বোর হবে। Because yes, মানে সবাই তো একটা প্রপারলি একটা মিনিমাম একটা কন্টেন্ট চায়, রাইট? তো at the end of the day সেটা হয়ে ওঠে না বলে আর রেগুলার বেসিসে ব্লগ দেওয়া ওঠে মানে হয়ে ওঠে না রাদার। তো যাই হোক সকালবেলা তো বাজারে গেছিলাম, দেখতেই পারলে বাজার টাজার করলাম। বাজার টাজার করে এসে মোটামুটি একটু টাইম একটু স্পেন্ড টেন্ড করলাম, ব্রেকফাস্ট সেরেছিলাম, তারপরে মোটামুটি কিছু কাজকর্ম ছিল সেগুলোকে কমপ্লিট করে স্নান টান করে ঠাকুরকে পুজো টুজো দিলাম, তোমাদেরকে তো দেখালামই। তো তারপরে পুজো টুজো করে লাঞ্চ ফাঞ্চ করে এই জাস্ট উঠলাম, এখন বাজে বিকেল তিনটে মতো। তো যাই হোক, এখন এই একটু ছাদ মানে এই বারান্দা দিয়ে একটু ঘুরছি, রাতে এই ব্যালকনি দিয়ে একটু ঘুরছি। ঘোরা হয়ে গেলে জাস্ট এই ব্লগটাকে এডিট করব, তারপরে তোমাদেরকে এই ব্লগটাকে দিতে হবে। সে এই হচ্ছে সেই তুলসী গাছ, যেটার আপডেট আমি তোমাদেরকে এর আগে দিয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে যে এই তুলসী গাছটা মনে আছে সেই শীতে কীরকম হয়ে গেছিলো, এখন দেখো একদম কমপ্লিটলি ফাইন আছে, খুব ভালো আছে। এই যে দেখে নাও, বললাম না যে গরমকাল এলে জল পেলেই মোটামুটি এটা তরতাজা হয়ে উঠবে এবং সেটা উঠে উঠে এই দেখো তোমরা দেখে নাও, এখন মোটামুটি ঠিকঠাকই আছে, খুব ভালো আছে বাই গডসে। আমাদের যেহেতু বারো তারিখ ভোট ছিল, তো ওই দেখো দেখতে পাচ্ছ, ওই দেখো সব ভোটের জন্য সব দেওয়াল লিখন ফিখন পড়ে গেছে, যাতে কোন পার্টিকে আমরা ভোট দিই না দিই সেটা আমাদের চোখে যেন ভাসে, মানে কোন পার্টি থেকে রাদার কে দাঁড়িয়েছে। তো এরকম আমি জাস্ট তোমাদেরকে সামনেটাই দেখাচ্ছি, এরকম সামনের দিকেও আরও আছে। আমি যদি বাড়ি থেকে বাইরে বেরোই তাহলেই তোমাদেরকে দেখাতে পারবো, বাট বাড়ির ভেতর থেকে এইটুকুই দেখাচ্ছি। আর ওটা তো ওলার শোরুম, তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম, ওলা বাইকের ওলা স্কুটির যে শোরুমটা আমাদের একদম বাড়ির অপোজিটেই এই শোরুমটা আছে। আর এটা হলো হোন্ডা বাইকের শোরুম, তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগেও হয়তো, বাট স্টিল আরেকবার দেখাচ্ছি। ওই দেখো হোন্ডা বাইকের শোরুম। আর ওই দিকটা আছে হচ্ছে টিভিএস এর শোরুম, রাহুল টিভিএস। আমাদের এখানে কিন্তু খুব অটোমোবাইলের বিজনেস বেশি বেড়ে গেছে আমাদের বাড়ির আশেপাশে, হোন্ডা, ওলা, রাহুল টিভিএস। তবে ওলা স্কুটির আমি শুনছি খুব নাম, যাই বলো আর তাই বলো, ওলা বাইক বা স্কুটি যাই বলো না কেন, বেসিক্যালি আমি তো এখানে আমাদের শোরুমে স্কুটিটাই দেখতে পাই। তো স্কুটির ওলা স্কুটির কিন্তু প্রচণ্ড ডিম্যান্ড বেড়ে গেছে। তবে আমি যতটুকু জানি বা দেখেছি বা শুনেছি যে ওলার স্কুটির কিন্তু প্রাইসটা অন্যান্য স্কুটির তুলনায় তুলনামূলকভাবে বেশি, কারণ তোমরা ডেফিনেটলি জানো যে এই স্কুটিটা কিন্তু কোনো রকম কোনো পেট্রোল বা ডিজেলে চলবে না। তো এটা আমার, আমি যদি ভুল না করে থাকি, এটা মোস্ট প্রবাবলি চার্জে চলে, তো যদি আমি না ভুল করে থাকি। তবে একটা দিকে ঠিক যে এয়ার পলিউশনটা এটা কমাবে, পেট্রোল ডিজেলের মতো একটা ইউনো এত একটা ভ্যালুয়েবল রিসোর্স যেটা শেষ হতে বসেছে আমাদের ইউজে। তো টোটোর মতো গাড়ি এখন আমাদের এই যে যেখানে সেখানে যাই আমরা, মানে স্পেশালি আমরা যে কৃষ্ণনগরে থাকি, আমরা তো যেখানে সেখানে গেলে মোটামুটি মফস্বলে আমরা টোটোই অ্যাভেল করি, যেটা কিন্তু পরিবেশের মানে নিরিখে খুব ভালো, because এটা চার্জে চলার জন্য ডিজেল পেট্রোল লাগে না বলে অ্যাটলিস্ট এয়ারটাকে পলিউট করে না, কোনো ধোঁয়া সেরকম ক্রিয়েট করে না, স্মোক যেটা এনভায়রনমেন্টকে পলিউট করবে। এটা একদিক থেকে ভালো। কিন্তু ওলা স্কুটি মনে হয় আমার কেনাটা ওয়ার্থ it. আমাদের কোনো রিলেটিভও যদিও সেরকম চেনাশোনা নেই যে কিনেছে, বা আমাদের নিজেদের বাড়িতেও নেই, তবে আমি শুনেছি যে এটা নাকি খুব এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি হবে, যদিও দাম বেশি। কিন্তু একদিক দিয়ে এটাও ভালো যে চার্জ দিলে কি খুব পোর্টেবল হবে ব্যাপারটা। যে আমাদের যেটা হয় অনেক সময় যে বাইক স্কুটির হয় না যে তেল টেল ফুরিয়ে গেলে সেটা আমরা নিয়ে যেতে পারি না বা হেঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হয় মাঝপথে। তো চার্জের ব্যাপারটা হলে আমরা বুঝতে বুঝতে পারবো, জানতে টানতে পারবো। তবে আমি শুনেছি যে ওলা স্কুটি তুলনামূলকভাবে নাকি দামটা বেশি, বাট দাম বেশি হলেও যদি এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি হয় তাহলে, বা এনভায়রনমেন্ট রাদার ফ্রেন্ডলি হয় তাহলেই একটা দিক তো পারপাস সার্ভ করছে, এটাই অনেক। আজকেও এর মধ্যে একটু জল টল দিতে হবে, এই এক্ষুনি দেবো, জাস্ট আমার চোখে পড়লো, জাস্ট এক্ষুনি জলটা দিয়ে দেবো, কারণ গোড়াটা শুকনো হয়ে গেছে, আজকে জল পড়েনি। দেখো পুজো টুজোও দিয়ে দিয়েছি, ওইদিকে দেখতে পাচ্ছ ফুল টুল দেওয়া আছে, প্রদীপটা এখনও জ্বলছে। আর ঠাকুরের নকুলদানা দিয়েছিলাম, বাট খাওয়ার পরে তুলে নিয়েছি, ওই বালতিটার ভেতর আছে, ওই বালতিটার ভেতর। এই যে মনে আছে ওই যে আম গাছটা তোমাদেরকে দেখিয়েছিলাম, আমরা হচ্ছে ছোটোবেলায় খুব জাম টাম খেতাম, তবে এখন না এখনও জামের কুড়ি আসেনি, এলে হয়তো তোমাদেরকে দেখাতে পারতাম, মুকুল ফুকুল আসেনি, জাস্ট নর্মালি গাছটাই রয়েছে, জানি না কেন আসেনি। আগে না ভর্তি গাছ ভর্তি হয়ে জাম হতো, মানে আমাদের পুরো মনে আছে স্কুল লাইফে কিছু বিক্রিও করে দেওয়া হতো, কারণ প্রচুর পরিমাণে জাম হতো। আর আমরা আমাদের তিন বাড়ি, মানে আমাদের বাড়ি আর দুই জেঠুর বাড়িতে দিয়েও শেষ হতো না। বাট এই গাছটাতে এখনও জানি না কেন আসেনি, হয়তো কিছুটা দিন পরে আসবে, তবে এখনও কোনো মুকুল ফুকুল ধরেনি, তো তোমাদেরকে দেখাতে পারছি না। আর ওইটা আছে হচ্ছে আম গাছ, ওই আম গাছে না আগেও খুব আম ধরতো, এখন জানি না কেন আর আম ধরে না। ওটা যদিও আমাদের নয়, মানে ওই যে ওই বাড়িটারও নয়, এটা পিডাব্লিউডির গাছ যদিও, এটাও তাই, কিন্তু এটা আমাদের গাছ, ঠিক আছে। আগে এই গাছটাতেও প্রচুর লেভেলের আম ধরতো।
তো তোমাদেরকে আমি হয়তো এর আগেও বলেছি যে এই গাছটা প্রচুর আগে জামটাম ধরতো, তো এখন কেন জানি না উইথ টাইম আর সেরকমভাবেও ধরে না। আজকের মতো আসি, কালকে ডেফিনেটলি দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। আজকে একটা জায়গায় যাব, কৃষ্ণনগরে খুব বিখ্যাত একটা জায়গায়, খুব পপুলার অ্যাকচুয়ালি আমাদের কৃষ্ণনগরবাসীর কাছে খুব এটা একটা পপুলার প্লেস। যদি ডেফিনেটলি তোমরা বুঝে গিয়ে থাকো, ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানাতে পারো আমি কোন মানে প্লেসটার কথা বলছি। তো ওটাতে আজকে সন্ধ্যাবেলা যাবো, যদিও গতকালও গেছিলাম, ভিডিও করা হয়নি, বাট আজকে যাবো, আজকে ভিডিও করব। তো সেই ভিডিওটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে। তো ডেফিনেটলি সেটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে আমাকে জানাতে পারো কেরম ভিডিও চাও বা ভিডিও তোমাদের কেমন লাগছে। দেখা হচ্ছে খুব শিগগিরই। সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এক্ষুনি সাবস্ক্রাইব করো।